প্রেমে মাতোয়ারা, জয় রাধার প্রেমে মাতোয়ারা হয়ে মগন, না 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 ছেড়ে দেব না তোমায় গীত মাঝারে।
এগুলো ওয়ান পিস কত করে দাম আছে এগুলো?
আজ আপনাদের সেই মার্কেট ঘুরিয়ে দেখাবো, সেটা বিখ্যাত এক ঐতিহাসিক জায়গা, একদম ঠিক শান্তিনিকেতন সোনাঝুরি হাট। আজকে আপনারা দেখতে পাবেন কম দামের এবং কি কি জিনিস কত কি রেঞ্জে হতে পারে, সমস্ত কিছু এই ছোট্ট একটা ভিডিওর মধ্যেই আপনাদের দেখাবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আমি স্টার্ট করছি, আর কিভাবে যাবেন সেটাও অল্প করে শেয়ার করে দিচ্ছি।
Welcome to my channel P N world. আর আজকে আমি চলে এসেছি একটা দুর্দান্ত জায়গা, একদম ঠিক পরে একটু পরে জানাচ্ছি। আগে আমি জানিয়ে দিই আপনারা কিভাবে সেখানে যাবেন। আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দিচ্ছে, ট্রেন প্রায় ঢুকবে, অ্যানাউন্স হয়ে গেছে আর আমরা চলে এসেছি। আর ঠান্ডা লেগে গলার অবস্থা তো খুবই খারাপ, যাই হোক তার মধ্যে যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ একটা ছোটোবেলা থেকে একটা ইমোশনাল জায়গা এটা, খুব খুশি আমি আজকে। চলুন বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি আমাদের ট্রেন জার্নি হচ্ছে ব্যান্ডেল জংশন থেকে। তাহলে চলুন, ট্রেন এক্ষুনি ঢুকবে। আজকে ট্রেনটা একটু লেট, আমাদের আসার কথা ছিল বত্রিশে, কিন্তু এটা একটু লেট করছে, চল্লিশের মধ্যেই ঢুকিয়ে দেবে। অ্যানাউন্স হয়ে গেছে, এক্ষুনি ট্রেন আসবেই। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, এবার ট্রেনে উঠে বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ট্রেন একদম রাইট টাইমে দিয়ে দিয়েছে, এখানে কোনো সমস্যা হয়নি। আমি ভেবেছিলাম লেট হবে, কিন্তু একদমই লেট হয়নি। এক্সপ্রেস থেকে আমরা নেমে পড়লাম এখন একদম হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ট্রেন আমাদের ছেড়েও দিল। সাড়ে দশটা টাইম ছিল, এখন এগারোটা বাজতে দু মিনিট বাকি। জাস্ট আমাদের নামালো আর ট্রেন আমাদের বেরিয়ে গেল। আর প্রচণ্ড জার্নির ফলে যা হয়, একটু রেস্ট নিচ্ছি এখানে বসে আর আপনাদের সঙ্গে কথাটা বলছি। এবার এখান থেকে স্টার্টিং করবো, আপনারা কিভাবে সহজে গেলে একদিনের মধ্যে কভার করে আবার ব্যাকে বাড়ি চলে যেতে পারেন। আমরা এখন বসে পড়লাম টোটোতে, আর টোটোতে কিলোমিটার হিসাবে দশ টাকা, তো যতদূর যাবেন সেই হিসাবে দামটা। এটা মেলার জন্য কিন্তু এইভাবেই হচ্ছে। আর আমরা প্রথমেই যাচ্ছি, যেহেতু আমরা দুজনে যাচ্ছি তাই ভাড়া পড়ছে আমাদের একশো টাকা রিজার্ভে। আর আপনারা যখন আসবেন সেটা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। আপনার পাঁচজনে এলে সেই দেড়শো টাকাটা দিয়ে দিতে হবে বা একশো কুড়ি টাকা এরকমই কিছু। আর আমরা প্রথমেই যাচ্ছি, সেটা হচ্ছে সোনাঝুরি মার্কেট।
চলে এলাম ফাইনালি সোনাঝুরি হাট, আর এখান থেকেই আজকে আমরা শুরু করব ব্লগ। সোনাঝুরি হাটে আপনারা যা যা দেখবেন আজকে আমি ছোট করে ভিডিওর মধ্যে আপনাদের দেখাবার চেষ্টা করছি, আর তার সাথে সাথে দামগুলো, বাকিটা কিন্তু আপনাদের এখানে এসে সম্পূর্ণভাবে দেখতে হবে। দেখুন এখানে খুব সুন্দর অর্নামেন্টসগুলো বিক্রি হচ্ছে, নানান রকমের আছে, অনেক সুন্দর সুন্দর দেখুন সব রকম আছে। কত থেকে দাম শুরু দাদা এই ছোটগুলো?
একশো একশো কুড়ি টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা নানান রকম নানা রকম ডিজাইনের সাথে পেয়ে যাবেন।
লংয়ের বিভিন্ন ধরনের আছে,
হ্যাঁ, এগুলো তো খুবই সুন্দর। এগুলো লাস্টিং হবে কতদিন থাকবে? মোটামুটি মেটেল, পিওর মেটেল আছে।
একদম তিন বছর।
দেখুন এই এই ডিজাইনগুলো কি সুন্দর দেখুন।
এদিকে ফিঙ্গার রিংস দেখতে পারবেন, এগুলো ষাট টাকা থেকে স্টার্টিং আছে।
এগুলো ষাট টাকা করে ফিঙ্গার রিংস, বাহ খুব সুন্দর।
ফিঙ্গার রিংস, হাতের ব্রেসলেট আছে, এগুলো সব পঞ্চাশ টাকা করে।
এগুলো সুতোর ওপর দিয়ে তাই তো নাকি? হুম, দারুণ সুন্দর। এটা এই দোকানটা দাদার নামটা কি দাদা? কোনো কথা হবে না এগুলোর। শাড়ি আছে নানান রকমের। এছাড়াও আপনারা এইগুলো তো আর কোনো কিছু বলার নাই। দেখুন কি সুন্দর, দেখুন ঘর সাজাবার জিনিসগুলো। কত করে ভাই এগুলো?
কোনগুলো? এগুলো দেড়শো টাকা, এগুলো একশো কুড়ি, এটা দেড়শো,
সব হাতের তাই তো? হাতের তৈরি তো এগুলো। আর এই ছোটগুলো কত করে?
এগুলো এগুলো চল্লিশ টাকা করে।
সুন্দর হয়েছে, ঠিক আছে। যখন আপনারা নেবেন একটু বেশি করে নেবেন, তাহলে দাদা ভাইরা ডিসকাউন্ট করে দেবে। এটা একদম রাস্তার ধারেই দোকানটা দেখতে পাবেন। কি নাম ভাই তোমার? আচ্ছা ঠিক আছে, এখানে এসে যোগাযোগ করে নেবেন। এই দেখুন এই সব রকম জিনিস আছে, এখনো আছে, এগুলো সাজানো হচ্ছে। আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। কুর্তি লেডিস আইটেমগুলো তো কোনো কথাই নেই, দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে। এগুলো কত করে দাম আছে মিনিমাম স্টার্টিং?
দেড়শো
দেড়শো টাকা থেকে। সাইজ অ্যাভেলেবেল সব সাইজে।
সব সব সব।
আর এইগুলো কি কুর্তি নাকি?
হ্যাঁ দিদি, এইগুলো দেড়শো থেকে স্টার্টিং আছে। খুলে দেখাবো?
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে স্টার্টিং।
একটা খুলে দেখাই আপনাকে। হোলসেল নিলে আরো কম হয়ে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে আরও দাম কম পড়ে যাবে। খুব সুন্দর, একদম পিওর কটনের ওপরে না এগুলো?
হ্যাঁ, পিওর কটন।
দেখুন কাঁথা স্টিচগুলো কিন্তু খুব ঘনভাবে এগুলো কিন্তু রয়েছে, দেখুন কত সুন্দর। আর এইগুলোর মধ্যে কি এখানে শর্ট টপও আছে, সেইগুলো দেখাচ্ছে ভাই, দাঁড়ান। একশো টাকা করে এই জিনিসগুলো, একটা খুলে দেখাও। এগুলো শর্ট টপের ওপরে আছে একশো টাকা করে। বাহ খুব সুন্দর কিন্তু। এর কালার গ্যারেন্টি আছে তো? কালার নষ্ট হবে না তো?
কাপড় ছিঁড়ে যাবে, কালার যাবে না।
আচ্ছা আচ্ছা, আর এখানে শার্ট, পাঞ্জাবি, জেন্টস আইটেমও আছে। আচ্ছা ভাই, এইগুলো কি গো? এই এই কালারিংগুলো?
এগুলো সব শার্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কত করে রেঞ্জ আছে?
এটা আছে আপনার দুশো আশি।
আচ্ছা, দুশো আশি থেকে স্টার্ট। আর বেশি নিলে বা হোলসেলে নিলে আরও কম পড়বে, তাই তো?
হোলসেলে নিলে আরো একটু কম হবে।
ঠিক আছে। এখানে আবারও ব্যাগ আছে, সুন্দর আছে, জুয়েলারির গয়নাগুলো। বাহ, এইগুলো খুব সুন্দর দেখুন, একদম আনকমন আর দারুণ সুন্দর। এগুলো পিস কত করে গো?
এগুলো পিস আপনার দশ টাকা পড়বে, আবার ডজন নিলে তখন কম পড়বে।
আচ্ছা, মাত্র দশ টাকা করে। দেখুন কি দোকানটাও কিন্তু একদম রাস্তার গায়ে। আমি এখন যেগুলো দেখাচ্ছি রাস্তার ফার্স্টেই যেই দোকানগুলো আপনারা দেখতে পাবেন সেখানে। আর দাদার নামটা কি? ঠিক আছে, এখানে এসে কিন্তু তার সঙ্গে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু দেখে নিতে পারেন। এইগুলো হচ্ছে কাঁসার পেতল মিক্স করে যে মেটেলটা, সেই জিনিসের। খুব সুন্দর এইগুলো, খুব সুন্দর, খুব সুন্দর। এইগুলোর দাম কত আছে এই চেনগুলো? দুশো কুড়ি টাকা করে। করে এগুলো?
এটা ছশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, এগুলো কি আজরাক?
হ্যাঁ, আজরাক আছে পিওর।
পিওর আজরাক, খুব সুন্দর প্রিন্টটা। এগুলোকে কি বলে? র্যাপ না, র্যাপা তো নয়, কি বলে এগুলোকে?
স্কার্ট আছে, পাঁচ স্কার্ট।
স্কার্ট।
এক কালারের মধ্যে
বাহ, খুব সুন্দর দেখতে। বাহ, তোমার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
কার্ড আছে আমাদের।
আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই জায়গাটা। কত দাম এটার?
সাড়ে চারশো টাকা আছে।
সাড়ে চারশো টাকা। কেন দাম কেন এত?
এটা পিওর মডেল আছে।
পিওর মডেলের সিল্ক আছে, মডেল সিল্কের স্টোর আছে।
ও
এটা একটা হবে আপনার তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রচুর খাটুনি না এগুলো? প্রচুর খাটুনি। এগুলো কি পিওর কটন?
পিওর ইয়ে আছে আপনার।
আর পুরো টুকরো করা কাপড়কে জোড়া লাগিয়ে এভাবে যে ডিজাইনটা আসে, এইগুলোর তো কোনো কথাই হবে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর অনেক বড় আছে না, অনেকটা বড়। আপনারা এই দোকানে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন। ইচ্ছে আছে আমারও এখানে একটা নেওয়ার, কিন্তু যদি ভাই দাম কম করে দেয় তাহলে নেবো। অনেক বড় দোকান আছে, মানে মার্কেটটা পুরো বসে আছে। আর নানান রকমের জিনিস দেখুন, কত মানে চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস আছে। আর প্রচুর ভিড় এখনই। এখন দেখতে পাচ্ছেন সবেমাত্র মেলা বসেছে, তার মধ্যে কিন্তু এতটা ভিড় দেখতে পাচ্ছেন এখানে। কত করে এই ব্লাউজগুলো? হ্যাঁ, এই ব্লাউজগুলো কত করে? হ্যাঁ, দুশো আশি। সব সাইজ আছে? ব্যাগগুলো কত করে গো? ষাট টাকা। পুরো হাতের কাছে না এগুলো? এগুলো ওয়ান পিস কত করে দাম আছে এগুলো?
সাড়ে তিনশো টাকা।
সব সাইজ অ্যাভেলেবেল? আমার সাইজের আছে?
হ্যাঁ।
জায়গা, এই কালচার চোখে পড়ছে প্রত্যেকটা পদে পদে। দেখুন এখানে কি সুন্দর বাউল গান আপনাদের সঙ্গে শেয়ার করছি।
রাধার প্রেমে মাতোয়ারা, জয় রাধার প্রেমে মাতোয়ারা হয়ে মগনা, না না ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখিব ছেড়ে। ভুবন মোহন গোরা কত মুনি।
আছে এখানে কিন্তু নানান রকমের ওয়ান পিসগুলো, যেগুলোর দাম তিনশো টাকা থেকে স্টার্ট।
রাবড়ি আছে, দই আছে।
কত করে?
রাবড়ি একশো গ্রামে চল্লিশ টাকা দাম, দইটা দুশো গ্রামে চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মার্কেটে যেটা দেখতে পাচ্ছি সবই একই জিনিস, উনিশ আর বিশ, মানে একটু দরাদরি করলে দাম কম বেশি হবে, কিন্তু একই জিনিস গোটা মার্কেটে। আর অনেক বড় মার্কেট, যেটা আপনাদের পায়ে হেঁটে কভার করতে মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টাও লেগে যেতে পারে। তো আমি যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এখান থেকেই আমি ঝটপট করে বেরিয়ে, ঘড়িতে বাজে তিনটে, আর আমাদের তিনটে সতেরোতে আছে ট্রেন। আমরা একটু আগেই পৌঁছে গেছি, আর একটু এদিক ওদিক করে স্টেশনটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এইভাবে কিন্তু আপনারাও চলে আসতে পারেন। আর আমাদের দু নম্বরে ট্রেন আসবে, তাই জন্য প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছি। যদি চেঞ্জ হয়, বলা তো যায় না, সবই কপালের খেল। তো দু নম্বর না তিন নম্বর কোন নম্বরে আসে সেই জন্য ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। তো এইভাবেই কিন্তু আপনারা দিনে দিনে গিয়ে দিনে দিনে ঘুরে আবার ব্যাক করে যেতে পারবেন। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আরামসে বাড়ি পৌঁছে যাবেন কলকাতা দিক থেকে যদি যান। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগলো। আসছি আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।